রাগ করে শোয়া যেতে পারে, কিন্তু রাগ করে ঘুমানো যায় না। বিছানায় পড়ে ছটপট করার মতো শাস্তি আর নেই। অনেক দিন দেখা হবে না, তারপরে একদিন দেখা হবে। দুজন দুজনকে বলবো অনেক দিন দেখা হয়নি। জীবনে একটা সময় আসে সবাই ভালোবাসে, আমিও ভালোবেসেছিলাম। জীবনে আর একটা সময় আসে সবাই দুঃখ পোষে, আমিও পুষেছিলাম। অপরওয়ালা যতটুকু দিয়েছেন কিংবা কেড়ে নিয়েছেন, বিন্দুমাত্র অভিযোগ নেই। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। চোখ বুজালেই দেখি তোমার মুখ, ফুল হয়ে ফুটে আছি ঘরের ভিতরে বাইরে। আমি ঘুমাতে পারি না আর। আমার মতো করে কেউ তোমাকে ভালোবাসবে না, আর ভালোবাসলেও আমার মতো তোমাকে পাগল কেউ হবে না। সব হাসিতে খুশি থাকে না, কিছু হাসি দিয়ে মানুষ দুঃখ লুকায়। কোনো উৎসব আসলেই বোঝা যায় আপনি কতটা একা। সবাই ঘুরতে গেলেও আপনাকে কেউ খোঁজ নেয় না। আমার মানুষ হারাই যায়, তাই তো মানুষের সাথে মেশা বন্ধ করে দিলাম। এখন মানুষও নেই আর হারানোর ভয়ও নেই। যে তোমার গুরুত্ব বোঝে তাকে তুমি গুরুত্ব দাও, আর যার কাছে তোমার মূল্য নেই তার থেকে দূরত্ব বাড়াও। বর্তমান সময়ে কে সত্য বলেছে, কে মিথ্যা বলেছে, বা কে অভিনয় করেছে, কে দুষ্টামি করেছে বোঝা বড় দায়, কারণ সবাইকে দেখতে মানুষের মতো লাগে।